বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যিনি
কুটি ইউনিয়ন বিএনপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মিলাদ ও এতিমখানায় খাসি বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় বিএনপির মনোনীত প্রার্থী মুশফিকুর রহমানের নির্দেশনায় কুটি ইউনিয়ন বিএনপির সাবেক নেতা রানিয়ারা বিষ্ণুপুর গ্রামের মরহুম তরিকুল ইসলাম চৌধুরীর ছোট ভাই প্রবাসী বিএনপির অন্যতম নেতা বেলায়েত হোসেন চৌধুরীর অর্থায়নে কুটি কাঠের পোল ও গ্রামীণ আরেকটি এতিমখানায় দুটি খাসির মাধ্যমে তাবারুক বিতরণের মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। গতকাল বিকেলে ও সন্ধ্যায় এ দোয়ার আয়োজন করা হয়। এতে এতিমখানার ছাত্র শিক্ষক, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুধীজনরা উপস্থিত ছিলেন।
তোমার ঘর মসজিদে বসে তোমার
বিসমিল্লাহির রহমানির রহিম। কুটি ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে আজকের এই মিলাদ এবং দোয়ার আয়োজন এক আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতার জন্য এই দোয়া এবং মিলাদের আয়োজন করা হয়েছে এবং এটার উপলক্ষ হল বেলায়েত, আমাদের রানিয়ার বিশ্বরের বেলায়েত, সে এটার হ্যাঁ প্রবাসী বিএনপি নেতা, সে এককভাবে তার নিজ তহবিল থেকে সে এখানে একটা খাসি দিয়েছে এবং এতিমদের জন্য দিয়েছে এবং দোয়ার জন্য আবেদন করছে। আমরা তার জন্য দোয়া করি এবং খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি যাতে সম্পূর্ণ সুস্থতা দান করে।
রহমান রহিম। দেশনেত্রী, আপসীন নেত্রী, আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা দেশবাসী সবাই অবগত আছি, উনি দীর্ঘদিন যাবৎ এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিতেছেন। দেশবাসী একটা বিরাট একটা উৎকণ্ঠায় ভুগতেছেন। তার ধারাবাহিকতায় দলীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা প্রত্যেকটা বিএনপির ইউনিট ওনার জন্য আল্লাহর কাছে মা প্রাণ ভরে দোয়া করতেছেন। এরই ধারাবাহিকতায় আমাদের ঐতিহ্যবাহী রানিয়ারা বিষ্ণুপুর চৌধুরী ফ্যামিলি মরহুম তরিকুল ইসলাম সাহেবের ছোট ভাই বেলায়েত হোসেন চৌধুরী আমাদের কুটি ইউনিয়ন প্রবাসী বিএনপির সাংগঠনিক সম্পাদক, ওনার আর্থিক সহযোগিতায় এবং আমাদের কুটি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি এবং কুটি বাজার মসজিদের সম্মানিত সভাপতি এবং প্রবীণ মুরব্বী হাজী আব্দুল কুদ্দুস পাঁচহাজারের নির্দেশনায় আমরা আজকে এই মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সে আমরা আজকে একটা বাদ আসর একটি দোয়ার আয়োজন করেছি। এখানে আমরা এই শত শত ছাত্রছাত্রী এবং এলাকার প্রবীণ মুরব্বীদেরকে নিয়ে দোয়া, তসবিহ, তাহলিল এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে ওনার জন্য আমরা দোয়া করেছি এবং এই এতিমদের জন্য তাবারুক হিসাবে আমাদের বেলায়েত হোসেন চৌধুরী নিজস্ব অর্থায়নে আমাদের এই মাদ্রাসায় এবং রানিয়ার বিষ্ণুপুর হাফিজিয়া মাদ্রাসায় দুটি খাসি প্রদান করেন এবং আমরা সবাই ওনার জন্য দোয়া করেছি। এবং যারা আছেন আমরা আবার পরবর্তীতে বাদ মাগরিব আমরা রানিয়ার বিষ্ণুপুর তোলাতলে হাফিজিয়া মাদ্রাসায় বাকি মিলাদের আয়োজনের ব্যবস্থা করেছি, ওখানে মিলাদ করব। আমরা দেশবাসীর কাছে আকুল আবেদন যে আপনারা প্রাণ ভরে দোয়া করেন যেন বেগম খালেদা জিয়া আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রবাসী আমার এক ছোট ভাই বেলায়েত হোসেন বেলাল, মালয়েশিয়া প্রবাসী, ওর ব্যক্তিগত ফান্ডে থেকে আমাদের দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এখানে একটা আমাদের একটা বরখি অর্থাৎ ছাগল দিয়ে এখানে একটা দোয়া ও মিলাদের বিরাট বড় একটা আয়োজন করেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা সকল কুটি ইউনিয়নের, আমার শ্রদ্ধেয় মামা কুটি ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি, আমি ফিরোজ মিয়া, কুটি ইউনিয়ন সহ সভাপতি সাবেক বিএনপি, আমার আমরা সবাই একত্রিত এসে এই মাদ্রাসার প্রাঙ্গণে আজকে মাদ্রাসার মধ্যে দোয়ার আয়োজন করা হয়েছে। আমাদের দেশনেত্রীর জন্য দোয়া করা হয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জন আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন।
আসসালামু আলাইকুম। আমাদের আট নং কুটি ইউনিয়ন প্রবাসী রিমিটেন্স যোদ্ধা বেলায়েত হোসেন বিল্লাল ভাই আমাদের দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এতিমখানা মাদ্রাসা কিছু তাবারক বিতরণ করে এবং দুই দুই দুইবারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এখানে মিলাদের আয়োজন করা হয়েছে। আমরা আট নং কুটি ইউনিয়ন এবং কৃষক দলের সেক্রেটারি হিসাবে আমি আমাদের যে কুটি ইউনিয়ন বিএনপির সভাপতি কুদ্দুস মাসুদের নেতৃত্বে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। একত্রিত হইয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে।